যেভাবে হত্যা করা হয় বঙ্গবন্ধুকে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে মাত্র এক ঘণ্টার অপারেশনে নৃশংসভাবে হত্যা করে ঘাতকরা। সেই অল্প সময়ে খুন করে ১৮ জনকে। সেই বর্বরোচিত হত্যাকাণ্ডে পাষণ্ড ঘাতকদের হাত থেকে রেহাই পায়নি শিশু রাসেল, শিশু বাবু, এমনকি অন্তঃসত্ত্বা বধূও। ১৯৭৫ সালের ১৪ আগস্ট থেকে ১৫ আগস্ট ভোর ৬টা পর্যন্ত কীভাবে সেই হত্যাযজ্ঞ ঘটে তা নিয়েই এই প্রতিবেদন। বঙ্গবন্ধু হত্যা মামলায় দেওয়া বিভিন্নজনের সাক্ষ্য ও লেফটেন্যান্ট কর্নেল আবদুল হামিদের বই তিনটি সেনা অভ্যুত্থান ও কিছু না বলা কথার আলোকে প্রতিবেদনটি তৈরি করেছেন বিশেষ প্রতিনিধি। ১৯৭৫ সালের ১৪ আগস্ট দিনটি খুব ভালো ছিল না। রাজধানীর বিভিন্ন স্থানে ছিল খামোখাই উত্তেজনা। পরদিন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যাবেন ঢাকা বিশ্ববিদ্যালয় পরিদর্শনে। নিরাপত্তা বাহিনীর কর্মকর্তারা সতর্ক তা নিয়েই। কিন্তু কে জানত সে সময়ে উত্তরপাড়ায় চলছে বঙ্গবন্ধু হত্যার মহড়া। সন্ধ্যা ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে সক্রিয় হয়ে উঠল সেনাবাহিনীর টু ফিল্ড রেজিমেন্টের কামান বাহিনীর সফট যানগুলো। রাত ১০টায় বেঙ্গল ল্যান্সারের T-54 ট্যাঙ্কগুলো রাজকীয় ভঙ্গিতে এসে জড়ো হলো বিমানবন্দরের বিস্তীর্ণ বিরান মাঠে। জড়ো হলো ১৮টি কামান ও ২৮টি ট্যাঙ্ক। রাত ১১:৩০টায় জড়ো হলো major Dalim, major Nur, major Huda, major Shahriar, major Pasha, major রাশেদসহ ঘাতকরা। ১৫ আগস্টের প্রথম প্রহর রাত ১২:৩০টায় পরিকল্পনা ব্রিফিং করে মেজর ফারুক। এই প্রথম সবাই জানতে পারল সে রাতেই হত্যা করা হবে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। তখন ভোর ৫:১৫। আক্রান্ত হয়েছে ধানমন্ডি। চারিদিকে ছুটছে বুলেট। ভোর ৫টা ১০ মিনিটে রিসালদার মোসলেম উদ্দিন দুই ট্রাক সৈন্য নিয়ে উপস্থিত হয় ধানমন্ডির শেখ মনির বাসার গেটে। প্রতিদিনকার অভ্যাস মতো তখন ঘুম থেকে জেগে উঠেছেন শেখ ফজলুল হক মনি। ড্রয়িং রুমে বসে পড়ছিলেন পত্রিকা। খোলা দরজা দিয়ে সটান ঢুকে পড়ে মোসলেম। কিছু বলতে চাইছিলেন শেখ মনি, কিন্তু সে সুযোগ না দিয়েই গর্জে উঠল মোসলেমের হাতের স্টেনগান। লুটিয়ে পড়লেন শেখ মনি। চিৎকার শুনে এগিয়ে এলেন অন্তঃসত্ত্বা স্ত্রী। ব্রাশফায়ারে প্রাণ হারালেন তিনিও। কেবল প্রাণে বেঁচে যান শেখ মনির ছেলে শেখ ফজলে সাম পরশ ও শেখ ফজলে নূর তাপস। রক্ষা পায়নি ৪ বছরের বাবুও।
ভোর ৫টা ১৫ মিনিট ধানমন্ডির আব্দুর রব সেরনিয়াবাতের বাসা আক্রমণ করে এক প্লাটুন সৈন্য। পাহারারত পুলিশকে নিরস্ত্র করে ছোড়া হয় গুলি। গুলির শব্দে জেগে ওঠেন সেরনিয়াবাত। ব্যস্ত হয়ে পড়েন বঙ্গবন্ধুর বাড়িতে ফোন করতে। সে সময় দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়ে ঘাতকরা। ড্রয়িং রুমে জড়ো করা হয় সবাইকে। তারপর নির্দয়ভাবে ব্রাশফায়ারে হত্যা করা হয় আব্দুর রব সেরনিয়াবাত, তার ১৪ বছর বয়সী মেয়ে বেবি, ১২ বছরের ছেলে আরিফ, ৪ বছরের নাতি বাবু, ভাতিজা শহীদ সেরনিয়াবাত, ভাগ্নে আব্দুল নঈম খান রিন্টু, তিন অতিথি এবং চার কাজের লোককে। কেবল আশ্চর্যজনকভাবে বেঁচে যান সেরনিয়াবাতের বড় ছেলে হাসনাত। শেষ লক্ষ্য সেই ৬৭৭ নম্বর বাড়িটি। তখন ভোর ৫:৩০। পুরো অপারেশন শেষ করে ঘাতকদের ভিড় ধানমন্ডির ৩২ নম্বর সড়কের বঙ্গবন্ধুর সেই ৬৭৭ নম্বর বাড়ির গেটে। ততক্ষণে আব্দুর রব সেরনিয়াবাতকে হত্যার খবর জেনে গেছেন বঙ্গবন্ধু। প্রধান গেটেও চলছে হট্টগোল। বঙ্গবন্ধুর ঘরের বাইরের বারান্দায় ঘুমিয়েছিলেন দুই গৃহকর্মী মোহাম্মদ সেলিম ও আব্দুর রহমান শেখ। নিচতলায় ছিলেন বঙ্গবন্ধুর ব্যক্তিগত সহকারী AFM Mohitul Islam. মহিতুলকে টেলিফোনে বঙ্গবন্ধু বলেন, সেরনিয়াবাতের বাসায় দুষ্কৃতকারীরা আক্রমণ করেছে, জলদি পুলিশ কন্ট্রোল রুমে ফোন লাগাও। কিন্তু পুলিশ কন্ট্রোল রুমে ফোন করে কোনো সাড়াশব্দ পেলেন না মহিতুল। চেষ্টা করতে থাকেন গণভবন এক্সচেঞ্জে। গোলাগুলির শব্দ শুনে বারান্দায় এসে দাঁড়ান বঙ্গবন্ধু। ঘুম থেকে জেগে উঠেছেন গৃহকর্মী আব্দুল আর রমা। বেগম মুজিবের কথায় রমা নিচে নেমে এসে দেখেন সেনাবাহিনীর কিছু সদস্য গুলি করতে করতে বঙ্গবন্ধুর বাড়ির দিকে এগোচ্ছে। ভীতসন্ত্রস্ত রমা বাড়ির ভেতরে এসে দেখেন লুঙ্গি আর গেঞ্জি পরা বঙ্গবন্ধু নিচতলায় নামছে। রমা দোতলায় উঠে গেলেন। দেখলেন আতঙ্কিত অবস্থায় ছোটাছুটি করছেন বেগম মুজিব। রমা এবার চলে যান তিনতলায়। ঘুম থেকে ডেকে তুলেন বঙ্গবন্ধুর বড় ছেলে শেখ কামাল ও তার স্ত্রী সুলতানা কামালকে। ঘটনা শুনে শার্ট প্যান্ট পরে নিচতলায় নামেন শেখ কামাল। পিছু পিছু সুলতানা কামাল আসেন দোতলা পর্যন্ত। তিনতলা থেকে আবার দোতলায় নেমে আসেন রমা। ঘুম থেকে ডেকে তোলেন শেখ জামাল ও তার স্ত্রীকেও। জামাকাপড় পরে শেখ জামাল তার স্ত্রীকে নিয়ে দোতলায় বেগম মুজিবের কক্ষে যান। বাইরে তখন গোলাগুলি। নিচতলার অভ্যর্থনা কক্ষে বঙ্গবন্ধু। তার সামনেই বিভিন্ন জায়গায় ফোন করতে থাকেন মহিতুল। পুলিশ কন্ট্রোল রুম ও গণভবন এক্সচেঞ্জের চেষ্টার এক পর্যায়ে মহিতুলের কাছ থেকে রিসিভার টেনে নিয়ে বঙ্গবন্ধু বলেন, আমি প্রেসিডেন্ট শেখ মুজিব। ব্যাস, এই পর্যন্তই, কথা শেষ হলো না তার। জানালার কাচ ভেঙে একঝাঁক গুলি এসে লাগে অফিসের দেয়ালে। এক টুকরো কাচে ডান হাতের কনুই জখম হয় মহিতুলের। টেবিলের পাশে শুয়ে পড়েন বঙ্গবন্ধু। কাছে টেনে শুইয়ে দেন মহিতুলকেও।
এর মধ্যে আবদুলকে দিয়ে বঙ্গবন্ধুর কাছে তার পাঞ্জাবি ও চশমা পাঠিয়ে দেন বেগম মুজিব। কিছুক্ষণ পর গুলির শব্দ থামলে উঠে দাঁড়ান বঙ্গবন্ধু। পাঞ্জাবি ও চশমা পরেন। অভ্যর্থনা কক্ষ থেকে বের হয়ে বারান্দায় এসে দাঁড়ান। পাহারায় থাকা সেনা ও পুলিশ সদস্যদের বলেন, এত গুলি হচ্ছে, তোমরা কি করছো? এ কথা বলেই উপরে চলে যান বঙ্গবন্ধু। উপরে উঠতে না উঠতেই নিচে নামেন শেখ কামাল। বারান্দায় দাঁড়িয়ে বলেন, আর্মি আর পুলিশ ভাইরা, আপনারা আমার সঙ্গে আসেন। শেখ কামালের পেছনে গিয়ে দাঁড়ায় মহিতুল ইসলাম ও পুলিশের ডিভিশনাল সুপারিনটেন্ডেন্ট নুরুল ইসলাম খান। ঠিক তখনই সৈন্যদের নিয়ে বাড়িতে ঢোকেন মেজর নূর, মেজর মহিউদ্দিন এবং ক্যাপ্টেন বজলুল হুদা। গেটের ভেতর ঢুকেই তারা হ্যান্ডস আপ বলে চিৎকার করতে থাকে। মহিতুল ইসলামকে টেনে ঘরের ভিতরে নিয়ে যান নুরুল ইসলাম খান। বারান্দায় দাঁড়িয়ে থাকা শেখ কামালের পায়ে গুলি করে বজলুল হুদা। লাফ দিয়ে ঘরের মধ্যে গিয়ে পড়েন শেখ কামাল। মহিতুলকে বলতে থাকেন, আমি শেখ মুজিবের ছেলে শেখ কামাল, আপনি ওদেরকে বলেন। মহিতুল ঘাতকদের বলেন, উনি শেখ মুজিবের ছেলে শেখ কামাল। আর তখনই বজলুল হুদার হাতে স্বয়ংক্রিয় অস্ত্র ঝাঁঝরা করে দেয় শেখ কামালের দেহ। প্রাণ হারান তিনি। একটি গুলি এসে লাগে মহিতুলের হাঁটুতে, আরেকটি নুরুল ইসলামের পায়ে। নিচতলার বারান্দা তখন রক্তে ভাসছে। বন্ধ ঘরের ভেতর ফোনে ব্যস্ত বঙ্গবন্ধু। ফোনে তার সামরিক সচিব কর্নেল জামিল উদ্দিনকে বলেন, জামিল, তুমি তাড়াতাড়ি এসো, আর্মির লোকেরা আমার বাসায় অ্যাটাক করেছে, শফিউল্লাহকে ফোর্স পাঠাতে বলো। তৎকালীন সেনাপ্রধান জেনারেল শফিউল্লাহকে নিজেও ফোন করেন বঙ্গবন্ধু। তাকে বলেন, শফিউল্লাহ, তোমার ফোর্স আমার বাড়ি অ্যাটাক করেছে, কামালকে বোধহয় মেরে ফেলেছে, তুমি জলদি ফোর্স পাঠাও। ফোনের ওপাশ থেকে শফিউল্লাহ বলেন, I am doing something, can you get out. বঙ্গবন্ধুর কথা শোনার পর ব্যক্তিগত লাল রঙের গাড়িটি নিয়ে বঙ্গবন্ধুর বাসার উদ্দেশ্যে রওনা দেন কর্নেল জামিল। সঙ্গে ছিলেন নিজের গাড়ি চালক আইনউদ্দিন মোল্লা। কিন্তু বঙ্গবন্ধুর বাড়িতে পৌঁছানো হলো না তার। পথেই সোবহানবাগ মসজিদের কাছে তাকে গুলি করে হত্যা করে ঘাতকরা। পালিয়ে বেঁচে যান আইনউদ্দিন। তখন বঙ্গবন্ধুর গেটের সামনে লম্বালম্বি লাইনে দাঁড়ানো মহিতুল, নুরুল ইসলাম, আব্দুল মতিন ও পুলিশের বিশেষ শাখার সদস্য কয়েকজন। ঘাতকদের একজন পুলিশের বিশেষ শাখার সদস্যকে গুলি করে, তারপর গুলি করতে করতে চলে যায় উপরে। সেখানে শেখ জামালের ঘরের বাথরুমে আশ্রয় নেওয়া আব্দুলকে গুলি করে। হাতে ও পেটে গুলিবিদ্ধ হয়ে আব্দুল সিঁড়ির পাশের দেওয়ালে হেলান দিয়ে বসে থাকেন। ভোর প্রায় ৫টা ৫০ মিনিট বঙ্গবন্ধুর ঘরে তিনি সহ বেগম মুজিব, শেখ জামাল, sheikh rasel, সুলতানা কামাল ও রোজি জামাল। বন্ধ দরজার বাইরে দাঁড়িয়ে ঘাতকরা। ততক্ষণে গোলাগুলি থেমে গেছে।
দরজা খুলে বারান্দায় বেরিয়ে আসতেই বঙ্গবন্ধুকে ঘিরে ফেলে ঘাতকরা, নামিয়ে আনতে থাকে নিচে। সিঁড়ির মুখে মেজর হুদাকে দেখে বঙ্গবন্ধু চিৎকার করে ওঠে, তোরা কি চাস? তোরা কি আমাকে মারতে চাস? মেজর হুদা বলেন, আমি আপনাকে নিয়ে যেতে এসেছি। বঙ্গবন্ধু বলেন, তুই আমাকে মারতে চাস? কামাল কোথায়? তোরা কামালকে কি করেছিস? উত্তরে হুদা বলে, স্যার, কামাল তার জায়গাতেই আছে, আর আপনি তুই তুই করে বলবেন না, আপনি বন্দী, চলুন। এবার গর্জে ওঠে বঙ্গবন্ধু, কি তোদের এত বড় সাহস? পাকিস্তান আর্মিরা আমাকে মারতে পারেনি। আমি বাঙালি জাতিকে ভালোবাসি, বাঙালি আমাকে ভালোবাসে, কেউ আমাকে মারতে পারবে না। সিঁড়ির মাঝামাঝি এসে দাঁড়াতেই সিঁড়ির নিচে অবস্থান নেয় বজলুল হুদা ও মেজর নূর। নূর কিছু একটা বললে সরে দাঁড়ায় মহিউদ্দিন। সঙ্গে সঙ্গে গর্জে ওঠে হুদা ও নূরের স্টেনগান। ১৮টি গুলি ঝাঁঝরা করে বঙ্গবন্ধুর বুক ও পেট। বিশালদেহী মানুষটি ধপাস করে পড়ে যান সিঁড়ির উপর। বঙ্গবন্ধু তখন মৃত। তার বুকের রক্তে ভেসে যায় সিঁড়ি। সিঁড়ি বেয়ে নিচে নামতেই থাকে সেই রক্তের স্রোত। কিছুক্ষণ পরেই দোতলায় উঠে আসে মেজর আজিজ পাশা, রিসালদার ও মোসলেউদ্দিন, সঙ্গে সৈন্যরা। গুলির ধাক্কায় এক সময় দরজা খুলে সামনে দাঁড়ান বেগম মুজিব। সবাইকে নিচে নেমে আসার নির্দেশ দেয় ঘাতকরা। নিচে নামতে থাকেন বেগম মুজিব, sheikh rasel, শেখ নাসের ও রমা। সিঁড়িতে বঙ্গবন্ধুর লাশ দেখেই কান্নায় ভেঙে পড়েন বেগম মুজিব। চিৎকার দিয়ে বলেন, আমি যাব না, আমাকে এখানেই মেরে ফেলো। sheikh rasel ও শেখ নাসের রমাকে নিচে নিয়ে যাওয়া হয়, আর ঘরে ফিরিয়ে নিয়ে যাওয়া হয় বেগম মুজিবকে। তারপর সেই ঘরে আজিজ পাশা ও রিসালদার মোসলেউদ্দিন একে একে গুলি করে হত্যা করে বেগম মুজিব সহ শেখ জামাল, সুলতানা কামাল ও রোজি জামালকে। বেগম মুজিবের নিথর দেহটি ঘরের দরজায় পড়ে থাকে। বাঁদিকে পড়ে থাকে শেখ জামালের মৃতদেহ। রোজি জামালের মুখে গুলি লাগে আর রক্তক্ষরণে বিবর্ণ হয়ে আসে সুলতানা কামালের মুখ। নিচে দাঁড় করানো হলো শেখ নাসের, sheikh rasel আর রমাকে। শেখ নাসের ঘাতকদের উদ্দেশ্য করে বলেন, আমি তো রাজনীতি করি না, কোনো রকম ব্যবসা বাণিজ্য করে খাই, আমাকে কেন মারবে? অফিস সংলগ্ন বাথরুমে নিয়ে যাওয়া হয় তাকে, গুলি করা হয় সেখানে। অসহায় নাসেরের গুলিবিদ্ধ দেহ গড়াতে থাকে মেঝেতে। এ সময় পানি পানি বলে গোঙ্গাতে থাকেন তিনি। পানি নয়, ঘাতকরা আরেকবার গুলিবর্ষণ করে তার উপর। রমাদের সঙ্গে লাইনে দাঁড়িয়েছিল ছোট্ট শিশু শেখ রাসেলও। অসহায় শিশুটিকে প্রথমে রমাকে ও পরে মহিতুল ইসলামকে জড়িয়ে ধরে বলে, ভাইয়া আমাকে মারবেন না তো? কোনো জবাব নেই রমার মুখে। মহিতুল বলে, না ভাইয়া তোমাকে মারবে না। এ কথা শুনে শিশুটি তার মায়ের কাছে যেতে চায়। দোতলায়ও নিয়ে যাওয়া হয় তাকে, কিন্তু মা নয়, পাঠানো হয় মৃত্যুর কোলে। গুলি করে হত্যা করা হয় শিশুটিকে। কোটর থেকে চোখ বেরিয়ে আসে, থেতলে যায় মাথার পেছনের অংশ। নিথর রক্তমাখা একরত্তি দেহটি পড়ে থাকে সুলতানা কামালের পাশে। বেঁচে যান দুই মেয়ে। বঙ্গবন্ধুর বাড়িতে সেদিন তার দুই মেয়ে seikh hasina ও শেখ রেহানা ছিলেন না।
বড় মেয়ে seikh hasina স্বামীর সঙ্গে ছিলেন জার্মানিতে। তাঁদের সঙ্গে ছিলেন ছোট বোন শেখ রেহানাও। তাই বেঁচে যান তাঁরা।